একটি মারাত্মক ট্রেন দুর্ঘটনা সংঘটিত হলো হোলির দিনে। মুম্বাই অমরাবতী এক্সপ্রেসের সঙ্গে ধাক্কা লরির। রেল লাইনে ট্রেনের সামনে আচমকা চলে আসে লরি। পাঁচশো মিটার টেনে হিঁচড়ে নিয়ে গেল অমরাবতী এক্সপ্রেস। ধাক্কার জেরে একেবারে দুমড়ে মুচড়ে যায় সেই ক্রসিং এর বার। পুরনো রেলওয়ে ক্রসিং ভেঙে সরাসরি রেল ট্র্যাকে ঢুকে পড়ে সবজি বোঝাই লরি। লরির সঙ্গে সংঘর্ষের পরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় লরির চালক এবং খালাসি। হোলির সকালে বড়সড় দুর্ঘটনার হাত থেকে বরাত জোরে রক্ষা পেল মুম্বাই অমরাবতী এক্সপ্রেস। মুম্বাই অমরাবতী এক্সপ্রেসের সঙ্গে ধাক্কা গম বোঝাই একটি লরির। ধাক্কার জেরে একেবারে দুমড়ে মুচড়ে যায় লরি। লরিটিকে প্রায় পাঁচশো মিটার টেনে হিঁচড়ে নিয়ে যায় অমরাবতী এক্সপ্রেস। এ যেন একেবারে সিনেমার দৃশ্য, হাঁ করে দাঁড়িয়ে দেখল জনতা। মহারাষ্ট্রের ভুসাওয়াল ডিভিশনে বদওয়ার স্টেশনে লরির সঙ্গে ধাক্কা লাগে সেই ট্রেনের। দুর্ঘটনার তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে, যদিও হতাহতের কোনো ঘটনা এখনো পর্যন্ত শোনা যায়নি। মহারাষ্ট্রের ভুসাওয়াল ডিভিশনে বদওয়ারার স্টেশনে ট্রাকের সঙ্গে ধাক্কা লাগলো একটি ট্রেনের, অর্থাৎ মুম্বাই অমরাবতী ট্রেনের ধাক্কা লাগে। অল্পের জন্য প্রাণে বেঁচেছেন ট্রেনের যাত্রীরা। ট্রেনের সঙ্গে সংঘর্ষের অভিঘাতে লরিটি একেবারে দুটুকরো হয়ে গিয়েছে, তবে চালক প্রাণে বেঁচেছেন। রেল সূত্রে জানা গিয়েছে, বেআইনিভাবে রেল লাইন পেরোনোর চেষ্টা করছিল সেই লরি, আর তাতেই ঘটে যায় বিপত্তি। এই ঘটনার বিভিন্ন ভিডিও এবং ছবি প্রকাশ্যে এসেছে, তবে PURVANCHAL PRATIDIN তার সত্যতা যাচাই করেনি। তবে সেই ভিডিও এবং ছবিতে দেখা গিয়েছে যে লরিটি দুটুকরো হয়ে গিয়েছে ট্রেনের ধাক্কায়। তার ইঞ্জিন থেকে ধোঁয়া বের হচ্ছে, ট্রাকের সামনের অংশটি ট্রেনের ইঞ্জিনের সঙ্গে জড়িয়ে গিয়েছে, তবে ট্রেনের ইঞ্জিনে কোনো ক্ষতি হয়নি। রেল সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ভোর সাড়ে চারটে নাগাদ গম বোঝাই সেই লরিটি রেল লাইন পার করার চেষ্টা করছিল। বোরবার স্টেশনের কাছে সেখানে লাইন পারাপারের জন্য ওভারব্রিজ রয়েছে, যদিও লরিটি সেই পথে না গিয়ে বেআইনিভাবে পুরনো লেভেল ক্রসিং দিয়েই লাইন পারাপারের চেষ্টা করছিল বলে অভিযোগ রয়েছে। আর তখনই লাইন ধরে ছুটে আসছিল ট্রেনটি, তার সঙ্গে ধাক্কা লেগে দুটুকরো হয়ে যায় ট্রাকটি। এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে যে কোনো হতাহতের খবর এই ঘটনায় ঘটেনি। রেল ক্রসিং এ ধাক্কা মেরেই ট্রাক থেকে নেমে গিয়েছিলেন সেটির চালক এবং খালাসি, তাই তারা বরাত জোরে রক্ষা পেয়েছেন। অন্যদিকে আগাম টের পেয়ে ট্রেনের গতি কমানোয় প্রাণে বেঁচে গিয়েছিলেন খোদ লকো পাইলটও। তবে সংঘাতের ফলে ট্রেনটির ক্ষতি না হলেও রেলের ওভারহেড তার ছিঁড়ে যায়। এই দুর্ঘটনার জেরে সকাল সাড়ে দশটা পর্যন্ত ব্যাহত হয় রেল পরিষেবা, চলে সারাইয়ের কাজ এবং পরবর্তীতে সেই রাস্তা দিয়ে ট্রেন চলাচল সচল হয়। এই ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছে রেল কর্তৃপক্ষ। সেই লরির মালিককে এভাবে ক্রসিং ভেঙেই বা কিভাবে রেল ট্র্যাকে ঢুকলো সেই লরি, এই সব প্রশ্নের উত্তর খুঁজতে তদন্তে নেমেছে পুলিশ এবং রেল কর্তৃপক্ষ। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।